এটা হলো কি নদী কয় আমাকে? এটা রে কুমের নদী। এইটাই সেই রূপবাদের নদী, নদী খাল এই জায়গাতে গেছে না? এটা কি কুমার কয়? কুমার নদী।
চেহারা চলে গেছে।
চেহারাটা চলে গেছে নদী। সকালের আবহাওয়া মানে আসলে সেরকম রোদ্দুর রোদ্দুর, তাজা রোদ্দুর, গরম গরম, সেই গরম, সাথে প্রকৃতি, আরো কি বাতাস আছে তো।
না উঠলে বোঝা যায় না সকালবেলা।
হ্যাঁ, সকালে না উঠলে বোঝা যাবে না। আর মুক্ত ভ্যানে যদি ঘোরা যায়, ঠিক আছে, তাহলে মুক্ত আবহাওয়া, মুক্ত বাতাস, সেই একটা ফিল না।
ওরা দোকান থাকে
হ্যাঁ, এখনো কমপ্লিট হয় নাই। মুকসুদপুরের আজকে আটের দিন পাট যাচ্ছে মনে হয়, আটের দিন, বুঝছো কাকা? ভাই ঠিক আছে, ভালো থাকেন। ওকে ফাইন। মুকসুদপুর নতুন বাজার, মাদারীপুর টেকের হাট যাব আমরা। ঠিক কইছিল কে মানে ওইদিকে জিনিসটা হলো সুন্দর হইতো,
আমি বললাম কি মাঝখানে নামাচ্ছে আবার উঠাইয়ে আবার ইয়ে একটু
মানে এইদিকে হলো গরম, সবই ঠিক আছে। ডাল ভাজি অন্য কিছু হবে না?
ডিম মিলে দিতে পারো।
ডিম ডিম একটা ই করো। মোটামুটি খারাপ লাগলো, পরোটা সকালে ভাল লাগে।
ভালো না, ভালো লাগে না, ভালো।
হ্যাঁ, এটা কথা ঠিক।
চারটে না?
খাই
না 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 আমরা না। তুমি
ওই তো দশটাই।
খাবেন খাবেন না খাবেন না খাবেন পান।
ও বুঝছি বুঝছি, পান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে একটু চা খাই আমরা।
দুধ চা দিলাম,
দুধ চা না রং চা নাকি?
দুধ চা আছে ডিশ করে, কঠিন চা, কোনো দুধ কোনো সরলা কোনো সরলা
রং রং দেন পরে পান খাই।
আপনি যখন দিচ্ছেন
মুকসুদপুর আজকে হাটের দিন, ভাঙ্গা হাটের দিন, টেকের হাটও কি হাটের দিন আজকে। National Standard Bank P L C. এটা হলো মুকসুদপুর বাস স্ট্যান্ড,
আর ওটা কলেজ মোড়।
ওইটা হলো কলেজ মোড়।
বাস স্ট্যান্ড সামনে না,
খাই দেয় না খালি সাড়ে আটশো টাকা করে কিনা।
দশটা পান দেবো, সুন্দরভাবে সুপারি দিয়ে
সুন্দর মতো দিয়ে এই এই সুপারিগুলো এরকম হয়েছে কে দাদা?
দাদা কালকে ওই যে বৃষ্টিতে বেশি তো গরু আটা, আমরা তো সুপারি আটা দুইটা কাটি না, বাড়িতে কাটে নিয়ে
পানি
জায়গাটি দিয়ে না, ই লাগে না।
কি
আজকে হলো হাটের দিন, এদিক বাস আসে না কে? এটা হলো পুরান মুকসুদপুর কয়, নতুন মুকসুদপুর কয় এটারে? না পুরান মুকসুদপুর?
তো না, এটা মুকসুদপুরি।
হ্যাঁ, তাহলে ওইটারে পুরান কয় কে?
ওইটা
ওটা ওই যে প্রথম যেটা উঠলাম ওটা পুরো, মানে ওটাই সাবেক খারাপ ঠিক না।
হুম, কি জন্য ট্যাকের ট্যাকের হাটের বাস তো এই জায়গাতেই যায়।
হ্যাঁ হ্যাঁ
ট্যাকের হাটের বাসে, সে ট্যাকের হাটের বাস কো কাকা?
সবাই তোকে এদিকে যাইবো।
এসে ওই ফিলে ভাঙ্গা যেয়ে গেলে আরো ভালো হইতো, এই দিক দিয়ে লেট হয় বেশি। হ্যাঁ, কোন দে দূর,
ভাঙ্গা ভাঙ্গাতে বড় চলা বড় চলতে দেখে রাখ।
কিন্তু সময় লাগতো কমতো। দশটা বাইন্দে দেন। পান নিয়ে বিপাকে পড়ে গেছে নাকি কাকা? এলো প্রতিটা প্রতিটা আলাদা আলাদা বানলি ভালো হয়।
পাঁচটা দেন একবারে না দেন।
উ যে বাস চলে আইছে, রেডি হও। হ্যাঁ, গাড়ি চলে আইছে। কো কাকা, যা আছে নিয়ে আসো মালায়। এ লোক আছে, লোক আছে, লোক আছে। আরে বাবা, গাড়িতে জায়গা কোথায় ভাই?
এই যা বসেন, এই যা বসেন, এই যা বসেন, এই যে দুই সিট। আরেকজন আরেকজন আরেকজন, ওই যে পান ওই পান দোকানে, পান দোকানে দৌড় দাও।
সরাসরি টেকেরহাট যাইব না কাকা? এই যে সিট দি মেলা সিপা, বাসের সিট এত এত ইয়া।
মাইক করে বাস না, bike করে বাস বানাই গাড়ি বাস বানাই।
Micro bus, this is micro bus from Muksudpur to Tekerhat. কত ছোট বাস।
তোর মধ্যে দুজন তো সিটে ধরতো না।
হ্যাঁ, জোর মোল্লার আমি উঠলি মনে হয় বাসে, মনে করো যে।